আমরা কারেন্টের লাইনটা ব্যস্ত গেলে ওরা লাগাইছো।
এটা কি পিঠা?
এটা শিরার পিঠা, শিরার পিঠা।
শিরার পিঠা।
আপনি এরম বলবেন একটা খান, ভালো না হলে টাকা খেজুর পিঠা ভাই, খেজুর গুড় নারকেল তিল দিয়ে বানানো।
এটা কি পিঠা? খেজুর। ও,
এটা কত করে পিস? এটা 20 টাকা পিস। একটা দেন আমাকে, এই পিসটা দেন।
আর ডিম দিয়ে ওটা কি বানাইছেন? ডিম দিয়ে কুসুম কলি।
ওটা হলো কুসুমকুলি পিঠা। জি,
কত করে কুসুম কলি?
হাফ।
আর আলু দিয়ে কি বানাইছেন?
আলুর দম,
আলুর দম।
আলুর দম লুচি দিয়া 50 টাকা প্লেট।
পিঠা তো অলমোস্ট সব একই রকম।
এক সাইডে তাহলে এক সাইডে করে দিই।
আলাদা দিলে বেটার হয়, কারণ অনেকে
ছোট পলি নাই তো আমার, এই জন্য ভাইয়া ছোট পলি নাই এই জন্য।
আচ্ছা, আপনি একটা না হয় বক্স দিয়ে দেন, আমি বক্সের দামটা দিয়ে দেবো।
আমি তাহলে বিনি ভাতটা এখানে দিয়ে দিই। হ্যাঁ
না, এই টাইপের বক্স আছে না আপু? এই টাইপের বক্সের ভিতরে দেন, তাহলে বক্স।
এটা কি চিংড়ি মাছ নাকি?
জি, এটা চিংড়ি মাছের ভর্তা ভাইয়া।
চিংড়ি মাছের ভর্তা কি দিয়ে খাবে?
এটা বিনি ভাত দিয়ে।
ভাত দিয়ে? কোন ভাত এটা?
জি, বিনি ভাত।
ও, বিড়ি ভাত।
বলে দিব ভাইয়া একটা পলি।
একটা পলি দিতে হবে আপু।
না না
কত চিংড়ি মাছের ভর্তা দিয়ে বিড়ি ভাত?
একটু কষ্ট করে দিন।
জি,
100 টাকা করে ভাই।
100 টাকা।
এটা কত দিব আপু?
100 টাকা।
এটা একটু ব্যতিক্রম, পাহাড়িদের স্টল, সাঙ্গু নদীর পার পিঠাঘর। এটা কি পিঠা? ভেতরে কি চিংড়ি মাছ? চিংড়ি দিয়ে, গুড়া চিংড়ি।
হ্যাঁ, চিংড়ি মাছ আছে।
আচ্ছা আচ্ছা। এটা কি পিঠা?
এটা নারকেল পুলি।
নারকেল পুলি।
একটু টিস্যু দিয়ে দিন ভাইয়া। পোয়া পিঠার সমাহার।
আছে ঝাল পোয়া পিঠা আছে, মিষ্টি পোয়া আছে।
এটা কি ডাল দিয়ে বানানো?
এটা অরিজিনাল মুগ ডাল দিয়ে হ্যাঁ, আপনি খেলে বুঝতে পারবেন।
মুগ ডাল দিয়ে।
এখানে ঝাল মিষ্টি দুইটাই আছে।
50 কি দাম? 50 টাকা পিস। নোয়াখালী চম্পা পিঠাঘর। এটা কি পিঠা? চাপটি।
হ্যাঁ, ঝাল চাপটি, আলুর দম আছে।
চাপটি আলুর দম। ওটা কি হাঁসের মাংস নাকি?
হাঁসের মাংস।
কেরানীগঞ্জ পিঠাঘর।
হ্যাঁ, না এটা কেক, কেক
চাঁদপুর রেহানা পিঠাঘর। এটা কি শনপাপড়ি নাকি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসলাম আল্লাহ, Thank you.
আপনার নাটক দেখি তো আমরা।
এটা কি পিঠা?
এটা পাকন পিঠা।
পাকন। মৌসুমি পিঠাঘর নোয়াখালী। একটা পিঠা জানি করে দেখলাম, এই যে এখানে।
এটা কি পিঠা?
ম্যারা পিঠা।
হ্যাঁ, মেরা।
ম্যারা পিঠা। শুটকির ভর্তা হবে এটার সাথে। এটা চিতই পিঠার মতো।
আচ্ছা, পিঠার ভিতরে শুটকি ভর্তা নাকি আলাদা করে খেতে হয়? হ্যাঁ।
না না, পে করে নাই তো, পে না করে চলে গেল।
এটা কি পিঠা?
কোনটা? এটা ঝিনুক পিঠা।
ঝিনুক পিঠা।
বস কি লাগবে বস? মরিচ কাটার বস, ওটা যদি পার পার ইয়া নেন, মিনিট নেন, তাহলে 300 টাকা।
মুখ মলা পিঠা।
আপনি যদি আবার 10 মিনিটের জন্য নেন তাহলে ওই সাথে ডিসকাউন্ট করে 2500 টাকা নিতে পারবেন।
এটা কি লবঙ্গ পিঠা? Chicken পুলি অলমোস্ট সেম। এটা কি ইলিশ পিঠা নাকি?
হ্যাঁ, ইলিশ পেটের ছানা। আর ইলিশ পিঠাও আছে ভিতরে, ইলিশ মাছের।
এটা ইলিশ মাছ দিয়ে বানানো ইলিশ পেটির ছানা। ও, এটা অবশ্য মিষ্টান্ন বেশি পিঠার চাইতে। পালকির ব্যবস্থা করছে ছবি তোলার জন্য। এটার মধ্যে কি ইলিশ মাছ আছে?
কিমা করা আছে হালকা।
ও,
না ডাকলেও তো আমাকে
এটা কি পিঠা?
চমচমি নারকেল, নারকেলি চমচম।
নারকেলি চমচম।
গরম।
আসেন গরম গরম।
মার্কাটা কি পাদুকা ওরে খালু।
ওই খানসের সাহেব, এদিকে এদিকে, ওই আমি তোর ভাই হলাম কিরাম করে?
প্রচুর পিঠা।
আহা চাচা যান, আপনি বুঝবার পারতেছেন না, এই নির্বাচনী মিছিলের স্লোগানের সময় নিজের ছেলেও আপনার ভাই কয়, নিতে আপনার ভাত মেলা দূরে, অসুবিধা নাই।
তো অলমোস্ট সব রকমের পিঠাই দেখে ফেললাম এখানে।
ফ্রাই মোমো হবে।
এটা কি পিঠা?
সেটা না হয় বুঝলাম,
কত করে? যে মোমো কত?
ফাঁকা মাঠের মধ্যে ঘোড়ার
6 পিস 120 টাকা করে।
এটা কি পিঠা?
এটা সসেস পিঠা, সসেস।
ও সসেজ আছে,
ওই আমি তো কারো দেখতেছি না, আমি তো বক্তব্য দিতে আসলাম, এটা শুনবি কিনা? হ্যাঁ,
ইটা আপনি কি করতেছেন চাচা যান?
সসেজও পিঠা হয়ে গেছে।
আপনি খালি আপনার মধুর কণ্ঠে বক্তব্য খান শুরু করিবেন, দেখবেন মানুষজন সব সুরসুর করে চলে আসবে রে।
এই তালিবারে শুরু করি। হ্যাঁ,
চাচা যান, জোরে জোরে দুখানা দিয়ে নেন,
এটা কি সই পিঠা? ইয়ে গুড় দিয়ে বানানো নাকি? হ্যাঁ,
মানে জোরে জোরে দুখানা কাশি দিয়ে নেন, গলা খানা ক্লিয়ার হলে পরে বক্তব্য খানা।
এটা কি কটকটি নাকি? এত বাদাম কে?
এই কথাটা আগে কবি না তুই। হ্যাঁ, কাশি নিয়ে নে।
প্রচুর, মনে হয় শখানেক পিঠা ঘর আছে এখানে।
সংগ্রামী ভাইয়ের আমার,
এটা কি পিঠা? দুধ পুলি।
বুইনা বুইনা অল্প কয়খান কথা বলেন চাই। আপনারা জানেন
তো ব্যতিক্রম কোনো পিঠা আসলে নাই, এই যা যা দেখাইলাম ম্যাক্সিমাম দোকানে আসলে এই সমস্ত পিঠাই।
এই পাদুকা দেখছি
বিষয়টা হচ্ছে যে এক একটা পিঠার এক একটা রেট এক এক দোকানে, তো ম্যাক্সিমাম 50 থেকে 60-এর মধ্যে আসলে।
এই আপনাদের দুজনের কথা চিন্তা করে এই আপনাদের জন্য মাল্টি কালারের পাদুকা বানিয়ে দিল। আর সেই পাদুকা পায়ে দিয়ে তোমরা তোমাদের গার্লফ্রেন্ড সাথে চ্যাটিং করতে যেতে পারবে।
এই আমার ভাই, তোমার ভাই, কাল্লু ভাই, কাল্লু ভাই, কাল্লু ভাইয়ের মার্কা কি পাদুকা দেখা। ওরে খালা পাদুকা
এই ছোলা ভাটুরাও কি পিঠা হয়ে গেছে?
সরি স্যার, এটা ছোলা বাটুরা, এটা আসলে চাপটি দোসা বলা যাবে।
চাপড়ি?
ছোলা বাটুরা তো আপনার লুচি থাকবে, লুচি থাকবে ছোলা বাটুরার সাথে।
হ্যাঁ, ও দোসা, দোসা, এটা দোসা না? তো দোসাও পিঠা হয়ে গেছে।
এই যে স্যার,
হ্যাঁ, চাল দিয়ে, হ্যাঁ, হাঁসের মাংস আর মুরগির মাংস দিয়ে না?
নর্মাল হবে।
তাই দেখ, সবার হাতে বিরোধী দলের নির্বাচনী প্রতীক, যার নিচে লম্বা একটা লাঠিও আছে।
চাচান, আমার কেমন জানি ভয় ভয় ঠেকতিছে।
যাক, অনেক মানুষের সমাগম হয়েছে।
ভয় পাস না, ভয় পাস না, আরে ভয়ের কিছু নাই।
চাচাজান, আপনার তো হাত পা কাঁপতিছে।
এখানে একটা মঞ্চও করেছে, নাটক দেখাচ্ছে।
তাই তো, আমার আবার হাত পা কাঁপে কেন? ওই আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর, আমি দেখতেছি।
যাক, মানে ভালোভাবে একটা ফ্যামিলি নিয়ে একটা ডে আউট করার জন্য খুব ভালো একটা জায়গা। উৎসবটা কতদিন থাকবে আমি জানি না, একটু জেনে আমি জানাচ্ছি আপনাদেরকে। কতদিন থাকবে পিঠা উৎসবটা? 8 তারিখ, 8
এক জোড়া পাদুকা পরার সাথী ওদের।
ফেব্রুয়ারির 8 তারিখ পর্যন্ত পিঠা উৎসব চলবে। সো শিল্পকলা একাডেমিতে ঢাকার যে যেখানে আছেন যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন একটা সুন্দর বিকেল পার করার জন্যে।